Welcome to my YouTube channel. আমি সোহাগ আছি আপনার সাথে। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে mi থ্রির ফোনগুলার অরিজিনাল ক্যাচিং এর এই ভেরিয়েন্টগুলো, আর এর মধ্যে একটা হচ্ছে নর্মাল ক্যাচিং। অরিজিনাল ক্যাচিং যেগুলো, এগুলার প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। যেমন এটা হচ্ছে সাদা কালার এবং আরো একটা রয়েছে যে নতুন একটা কালার, স্কাই ব্লু কালার। তো এই কালারটা হচ্ছে নতুন আছে, এটাও হচ্ছে অরিজিনাল ক্যাচিং এর। এই যে দেখেন উপরের দিকে এখানে কিন্তু চারটা ছিদ্র রয়েছে, আর নিচের দিকে দেখেন এই যে চাইনিজ লেখা রয়েছে অরিজিনাল ক্যাচিং যেটা। আর এটাও কিন্তু হচ্ছে original casing, same to same, এখানে হচ্ছে চাইনিজ লেখা, আর উপরের দিকে হচ্ছে চারটা ছিদ্র রয়েছে। আর যদি আপনি নর্মাল ক্যাচিংটা দেখেন, এটা কিন্তু উপরের দিকে কোনো ছিদ্র নাই, এটা হচ্ছে নর্মাল ক্যাচিং এরটা। আর নর্মাল ক্যাচিংটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র তিন হাজার টাকা। তো যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই হোম ডেলিভারিতে নিতে পারবেন ঢাকার ভিতরে এবং বাহিরে। আর এই ফোনগুলোর সাথে আপনারা পাবেন হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। রিপ্লেসমেন্ট গ্যারান্টির জন্য এখানে যে স্টিকারটা রয়েছে এটা কিন্তু হচ্ছে সাত দিন পর্যন্ত থাকতে হবে, আর উপরের দিকে যেই পলিটা রয়েছে এটাও থাকতে হবে। মোট কথা হচ্ছে আপনি ফোনটা যেভাবে হাতে পাবেন ওইভাবেই সাত দিন ব্যবহার করতে হবে। এর মধ্যে যদি কোনো সমস্যা পান তাহলে সেটার জন্য আপনি হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা পাবেন। আর এই ফোনগুলো নেওয়ার সিস্টেমটা হচ্ছে আপনাকে বিকাশ অথবা নগদের মাধ্যমে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। আর যদি আপনি অরিজিনাল ক্যাচিংটা নেন সেটার ক্ষেত্রে ফোনটা নেওয়ার সময় দিতে হবে একত্রিশশো আশি টাকা। আর যদি আপনি নর্মাল ক্যাচিংটা নেন তাহলে এটার ডেলিভারি নেওয়ার সময় দিতে হবে ছাব্বিশশো আশি টাকা। তো যাদের প্রয়োজন, যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাকে হচ্ছে দুইটা phone একটু চালু করে দেখাচ্ছি, একটা হচ্ছে অরিজিনাল ক্যাচিং আর একটা হচ্ছে নর্মাল ক্যাচিং। দুইটা ফোনের মধ্যে কিন্তু আপনার ভিতরে যেগুলো আছে সবকিছুই সেম টু সেম, পার্থক্য হচ্ছে শুধু ক্যাচিং এ। তো যার যেটা পছন্দ সেটাই নিতে পারেন। তো এগুলোর মধ্যে আমার কাছে দুইটা নতুন কালার রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে নতুন একটা কালার, আর এরপরে হচ্ছে আরো একটা নতুন কালার। তো এই সাদা কালারটা কিন্তু আপনারা আমার অন্যান্য ভিডিওতে দেখেছেন। তো যাদের সাদা কালারটা প্রয়োজন তারা হচ্ছে চাইলে ভিডিও কলের মাধ্যমে ফোনগুলোর কন্ডিশন কিরকম রয়েছে সেটা কিন্তু অবশ্যই দেখতে পারবেন। আর চাইলে আপনি হচ্ছে যখন ডেলিভারি নেবেন তখন ডেলিভারি ম্যানকে বাকি টাকাটা দেওয়ার আগে তখনও কিন্তু আপনার হচ্ছে ফোনটা বক্স থেকে বের করে চালু করে আপনারা দেখে নিতে পারবেন। এই যে দেখেন নর্মাল ক্যাচিং একটা phone আমি দেখাই, এটার যদি আমি অ্যাবাউট ফোনে চলে আসি তাহলে এখানে আপনারা হচ্ছে র্যাম রোম যে ভেরিয়েন্টটা এটা কিন্তু আপনারা দেখতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে চার জিবি র্যাম আর হচ্ছে চৌষট্টি জিবি রোমের একটা phone. আর যদি আমি সাদা কালার এই ফোনটা দেখাই, এটার মধ্যেও কিন্তু সেম চার জিবি র্যাম আর হচ্ছে চৌষট্টি জিবি রোম। এই যে অ্যাবাউট ফোনে চলে আসলে এখান থেকে দেখা যাবে চার জিবি র্যাম আর হচ্ছে চৌষট্টি জিবি রোম। আর অ্যান্ড্রয়েড ভার্সনটা হচ্ছে সিক্স পয়েন্ট জিরো ওয়ান। এখানে আপনারা হচ্ছে সোশ্যাল মিডিয়ার যত ধরনের অ্যাপস আছে সবগুলোই কিন্তু এই ফোনটা দিয়ে আপনারা রান করতে পারবেন। প্লাস হচ্ছে আপনারা এই ফোনটা দিয়ে গেমিংও করতে পারবেন। যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফোনটার ব্যাক ক্যামেরার কন্ডিশনটা। আর যদি আমি সেলফি ক্যামেরাটা আপনাকে দেখাই, এই হচ্ছে ফোনের সেলফি ক্যামেরার কন্ডিশন, একদম হচ্ছে ক্লিয়ার। আর এখন আমি আপনাকে হচ্ছে নর্মাল ক্যাচিং যেটা এই ফোনটার ক্যামেরা দেখাবো, এটাও কিন্তু সেম টু সেম ক্যামেরা পাবেন আপনারা। এই যে দেখেন আমি ক্যামেরাটা অন করলাম, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যাক ক্যামেরার কন্ডিশন। আর সেলফি ক্যামেরাটা এখানে আসবে না, এখানে হচ্ছে একটা ম্যাট পলি লাগানো রয়েছে, সেলফি ক্যামেরাটা কিন্তু চালু হয়। এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরাটা চালু হচ্ছে। তো দুইটারই কিন্তু কনফিগারেশন সেম টু সেম, পার্থক্য হচ্ছে শুধু ক্যাচিং এ। প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা আর হচ্ছে তিন হাজার টাকা। তো যার যেমন পছন্দ সেরকম আপনারা নিতে পারবেন। আর এই ফোনগুলা অনলাইনে অর্থাৎ হচ্ছে হোম ডেলিভারিতে যারা নেবেন, নেওয়ার প্রসেসটা আমি একটু বলে দিচ্ছি। তো প্রথমে আপনাকে যেটা করতে হবে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, ঠিকানা, phone নাম্বার দিতে হবে, অথবা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারেও আপনি চাইলে আপনার নাম, ঠিকানা, phone নাম্বারটা দিতে পারেন। তো নাম, ঠিকানা, phone নাম্বারটা দেওয়া হয়ে গেলে অর্ডারটা কনফার্ম করার জন্য বিকাশ অথবা নগদে স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। আর ফোনটা নেওয়ার সময় যদি অরিজিনাল ক্যাচিংটা নেন তাহলে দিতে হবে একত্রিশশো আশি টাকা। আর যদি আপনি নর্মাল ক্যাচিংটা নেন তাহলে ফোনটা ডেলিভারি নেওয়ার সময় দিতে হবে মাত্র ছাব্বিশশো আশি টাকা। তো mi থ্রির এই ফোনগুলোতে কিন্তু আপনারা বক্স এবং চার্জার পাবেন, প্লাস হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে। ফোনগুলোর প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো আর হচ্ছে তিন হাজার। তো যার যেমন পছন্দ, যেমন প্রয়োজন সেটাই কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর নেক্সট টাইম আপনি কোন ফোনের ভিডিও দেখতে চান সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।